এক গুণ খাইলাম, সহস্র গুণ দিলাম, গুণ দিলাম, ছুড়ে দিবি না পিছন পিছন, সহস্র গুণ দিলাম,
কোনটা বল? এরকম ওই যে এক গুণ খেলাম সাত গুণ দিলাম, এক গুণ খেলাম সহস্র গুণ দিলাম, ও এক গুণ খেলাম সহস্র গুণ দিলাম।
তিনবার ক।
মামামা একটা নতুন জিনিস অ্যাক্টিভিটি শিখেছে। শিং মাছের কি গন্ধ, শিং মাছের কি গন্ধ। ভ্লগ করছি ঠিকই, কিন্তু ভ্লগ করার না কোনো মন মানসিকতা কিছুই ভালো লাগছে না। কারণ ওই ডক্টর মৌমিতার যে কেসটা, ওটা হওয়ার পর থেকে না না ভ্লগ শুট করতে ইচ্ছা করে, কিছুতেই কিছু ভালো লাগে। Everyone, welcome back to the brand new vlog. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। ইয়েস, আমরাও ভালো আছি। আমাদের নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে তো বাড়িতে মনসা পুজো, তো দেখতেই পাচ্ছ মাম্মাম একদম সকাল সকাল ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে রেডি, একদম পুজো অল অল করতে যাওয়ার জন্য, মানে পুজো করতে যাওয়ার জন্য। আ কোনটা আদর করছে আর কোনটা মারছে বুঝতেই পারবেন না, ধরতেই পারবেন না। ও মাম্মা বাবা, জানো তো বন্ধুরা, মামামা একটা নতুন জিনিস অ্যাক্টিভিটি শিখেছে, সেটা তোমাদের দেখেও মজা লাগবে। চলো দেখাই। বাবা বাবা, মজা মজা শোনা, ও বাবা রে, শিং মাছের কি গন্ধ, শিং মাছের কি গন্ধ। ঠাকুরমশাই সকাল সকাল পুজো করতে এসছে। অ্যাকচুয়ালি একটু তাড়াতাড়ি পুজোটা করা হচ্ছে, কারণ সুবিধা হয় তাহলে। তো এখানে দেখতেই পাচ্ছ মায়ের মুখটা কতই সুন্দর লাগছে, তাই না বলো? কি মিষ্টি মিষ্টি লাগছে না? তো এখানে ঠাকুরমশাই পুজো করছে। আর মামামে না এবার প্রথম মনসা পুজো। জানো তো বন্ধুরা, ভ্লগ করছি ঠিকই, কিন্তু ভ্লগ করার না কোনো মন মানসিকতা কিছুই ভালো লাগছে না। কারণ ওই ডক্টর মৌমিতার যে কেসটা, ওটা হওয়ার পর থেকে না না ভ্লগ শুট করতে ইচ্ছা করে, কিছুতেই কিছু ভালো লাগে না। যখন সব কিছু দেখি না, কিরকম যেন একটা মানে অস্বস্তি ফিল হয় না, ঘুম পায় না কিছু, মানে এটা কিরকম অস্বস্তি লাগে। তাও তো কাজটা করতে হবে। তো এখানে দেখো মামামের প্রথম পুজো, মনসা পুজো, তো বাড়ির পুজো, খুব মজা করছে এখানে দেখতেই পাচ্ছ। আর ও না এখন কোথাও বসলে এইটা ধরে দাঁড়াতে চাইছে। এবার আমি এইটাই ভয় পাচ্ছি, নিজের মাথাটা যেহেতু টাক হয়েছে না এখন, চুলটা কাটার পর থেকে আরো বেশি ভয় লাগে, খালি এখানে গুঁতা খাচ্ছে ওখানে গুঁতা খাচ্ছে। তো এই হচ্ছে সমস্যা, এখানে ফুলে যায় ওখানে ফুলে যায়। আর বাচ্চারা তো উঠবে পড়বে চলবে এইসব করে করেই বড় হবে। এখানে দেখো ওকে কাশ দিয়েছি, ও কাশটাকে কাশের লাঠিটা দিইনি, নিজের লাঠিটা নিয়ে নিজের মাথার মধ্যে বাড়ি মারছে, কি বুদ্ধি ভাবো। তো এখানে কাশটা নিয়ে ও ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত। আর পুজোতে উলু উলু দিচ্ছে, ও ভাবছে ও বাবা কি হচ্ছে না হচ্ছে। বাবা এই যে কাশ বাজাচ্ছে।
পুজোর ওখান থেকে মাম্মামকে একটু নিয়ে এসে জামা কাপড় চেঞ্জ করিয়ে মুখ চোখ একটু ভালো মতন ধুইয়ে নিয়ে দেন আবার নিয়ে যাবো, কারণ মাম্মাম ঘুম থেকে উঠে খেতে খেতেই ঠাকুরমশাই পুজো করতে চলে এসেছে, তাই ওকে আর ফ্রেশ করাতে পারিনি, কারণ যদি বাই চান্স চলে যায়, তাই আবার ঠাকুরের ওখানে নিয়ে একটু বসেছিলাম। তো এখন আবার ঠাকুর ঘরে নিয়ে আসবো, নিয়ে যাবো। মনে হয় মোটামুটি পুজোটা কমপ্লিটই হয়ে গেছে। আমি এদিকে মাম্মামের কিছু কিছু কাজ করছিলাম, তো দেখতেই পাচ্ছ পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমিও না স্নান ফান করে রেডি হয়ে নেবো, কারণ কাকিমা বাড়িতে যাবো, ওখানে পুজো হয়।
সো বাড়ির পুজো তো কমপ্লিট হয়েই গেছে, এখন যাচ্ছি কাকিমা বাড়িতে। আমরা একটু যাচ্ছি কাকিমার বাড়িতে। আর সত্যি কথা বলতে মামামকে নিয়ে এখন আর রেডি হওয়া মানে সাজুগুজু করার সময় পাই না, কারণ ওকে রেডি করতে করতেই নিজের অর্ধেক সময় কেটে যায়। তো যেরকম পেরেছি সেরকম ভাবেই কোনো মতে রেডি হয়েছি। তোমরা বলতে পারো দিদি শাখা পলা তো পরে থাকছো, ওটা কেন পরলে না? তো যেহেতু মামাম টাকলু হয়েছে না, তো কি হয়েছে এতদিন কোনো অসুবিধা হয়নি, টাকলু হওয়ার পরে জানো না ও একবার হঠাৎ করে মাথা, এখন তো মানে উঠে দাঁড়ায় বসে গায়ে কি করে, হুট করে মাথাটা ফেলে দিয়েছিল, পরে শাখার মধ্যে এসে মাথাটা পড়ে আলু হয়ে গেছে। তারপর থেকে না যেহেতু শাখা বাঁধানোটা ভারী হয় বা শাখা ভারী হয়, তার জন্য এখন খুলে রেখে দিয়েছি। তো আবার যখন একটু বড় হবে তখন দেবো। তো যাও গিয়ে কথা হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ কাকিমা বাড়ি পৌঁছে গেছে। এখানে মাকে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল ফলো করো তারা প্রতি বছর মনসা পুজোর ব্লগে আমার এই মাকে তোমরা দেখতেই পাবে। আগের বছর প্রেগনেন্সিতেও দেখতে পেয়েছো আশা করি। এখানে প্রচণ্ড ভিড় হয় দেখো। আমি না বেশি উপরে উঠিনি, বাইরে থেকেই মানে দেখছিলাম, বেশি কাছে যাইনি, কারণ আমি বেশিক্ষণ বসবো না, কারণ মাম্মাম ছোটো তো, কোথাও ওকে রেখে গিয়ে বেশিক্ষণ থাকতে পারি না, কারণ একটা টেনশন টেনশনও থাকে মাথার ওপর। তার মধ্যে সোনামার শরীরটা একটু ভালো ছিল না, মাথাটা ঘোরাচ্ছিল ঘোরাচ্ছিল বলছিল, তার জন্য আমি এখানে এসে প্রসাদ খাইনি, প্রসাদটা নিয়ে একেবারে বাড়িতে গিয়েই খাবো মাম্মামকে সাথে নিয়ে, কারণ এখানে বসে খেলে উল্টে টেনশন হবে, কতক্ষণ কি টাইম লাগবে, উল মাম্মামের জন্য টেনশন হবে, তার জন্য প্রসাদটা নিয়েই একেবারে বাড়িতে বসে শান্তি করে খাবো। আর প্রসাদে কি ছিল জানো? পোলাও ছিল, আলুর দম ছিল, আর জানি না বাকি কি ছিল। আমি বাড়িতে যেহেতু এনেছিলাম তাই পোলাও আলুর দমই এনেছিলাম। আর সত্যি কথা বলতে প্রসাদ খিচুড়ি হোক বা পোলাও খেতে কি ভালো লাগে না বলো বন্ধুরা?
তো তোমরা তো দেখতেই পেলে মাকে কি সুন্দর লাগছিল, মনসা মাকে। তো যাই হোক, যেহেতু মাম্মাম ছোট বসে প্রসাদ খাইনি, তোমাদের দাদাভাই আর নিয়ে নিয়েছে, ওটা বাড়িতে গিয়েই খাবো। ওখানে এতজনের ভিড় ছিল তাই সম্ভব হয়নি খাওয়া, কারণ মাম্মাম খুবই ছোট, ওকে রেখে কোথাও যেতে খুব ভয় লাগে।
পোলাও ছিল, পোলাও।
আর এখানে কল্যাণীর ওপর দেখতে পাচ্ছি তোমরা, এখানে না রিল বানালে ব্যাপক লাগবে। ওই যে বললাম মাম্মাম ছোট, সময় হয় না, সুযোগ হয় না, তাই বানানো হয় না। আর তোমাদের দাদাভাই খুব মজা নিয়েও আসে না। কি গো, কোনো একটা সানডে দেখে নিয়ে আসবে রিল বানাতে আমাকে এখানে? দেখো বন্ধুরা, তোমাদের সামনে কথা দিল, কথা দিল, কথা দিলে সত্যি আকাশটা দেখছো, পুরো পুজো পুজো ভাইব লাগছে। আকাশটা দেখো, মনে হচ্ছে অষ্টমীর সকাল দুপুরবেলা বেড়াতে যাচ্ছে।
দেখতেই পেলে প্রসাদ খেয়ে বাড়ি চলে এলাম, কিন্তু বাড়িতে এসে না আর ব্লগ শ্যুট করা হয়নি, কারণ শরীরটা আমার একদমই ভালো লাগছিল না, সাথে সোনামারও শরীরটা খুব দুর্বল লাগছিলো যেহেতু উপোস করেছে। তো এখানে পরের দিন সকালবেলা মানে রোববার দিন, শনিবার দিন মনসা পুজো ছিল, তো এখানে যেহেতু মাকে নিয়ে চলে যাবে, ভাসান দিয়ে দেবে, তার জন্য এখানে কিছু নিয়ম পালন করছে।
দিয়ে দিবি, কবি এক গুণ খাইলাম সহস্র গুণ দিলাম, তিনবার বলবি।
কোনটা বলবো এখন? বলবো কি বলবো?
হ্যাঁ হ্যাঁ, এক গুণ খাইলাম সহস্র গুণ দিলাম।
এরকম ওই যে
ছুড়ে দিবি পিছন পিছন দিয়ে হাত দিয়ে, হ্যাঁ পিছন দিয়ে দিবি।
এরকম ভাবে দেবো। কি বলবো? এক গুণ খেলাম সাত গুণ দিলাম, এক গুণ খেলাম সহস্র গুণ দিলাম।
সহস্র গুণ দিলাম, তিনবার ক।
ও এক গুণ খেলাম সহস্র গুণ দিলাম, এক গুণ খেলাম সহস্র গুণ দিয়ে দিলাম।
এক প্লেট সুদ্ধা দিয়ে দে, দুই হাত দিয়ে দিতে হয়। হ্যাঁ হুম, এবার তুই দাঁড়া। এই।
তো দেখতে পেলে নিয়মটা, তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম নিয়ম আছে অবশ্যই জানিও। তো এখানে মাকে দেখো নিয়ে চলে যাচ্ছে, আর আমি মনে মনে ভাবছিলাম আবার এসো মা, অনেক আনন্দ, অনেক মজা, অনেক সুস্থতা নিয়ে। তো এখানে মাম্মাম দেখছো কি মজা করছে। তো যাই হোক বন্ধুরা, আজ তবে আসি, আবার দেখাবেন নতুন একটা ব্লগে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe. Tata.